কবর দেওয়ার পরে চল্লিশ কদম ধনাত্মীয়রা চলে যায় দুজন ফেরেশতা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারও ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব বুক্ত রবের নাম কি মুমিন বান্দা বলিষ্ঠ কণ্ঠে বলে দিবে আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়ে আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়ে না আমিন আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল করো পড়ে না আমিন প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মানহাদার রজুল দেখো তো এই লোকটার চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনি মানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কোনটা করি নাই চিল্লায় বলেন ঠেকিডা এই নবী আমাদের পেয়ারা নবী চাঁদের চেয়ে ও সুন্দর তুমি নবীম কমলি হিওয়াল চাঁদর চেয়ে সুন্দর তুমি নবী অমর কমলি হিওয়াল দুজাহে তুমি প্যারা নিস আল দুজাহর বাদশাহ তুমি প্যারা নিস আল যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলীওয়ালা পড়ে নাম্বা বাহ বাহ আমরা বলবো এটা আমাদের কামলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাস দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় প্রশ্নেও পাস এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন না নাই চার নম্বর প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা এলমুক ওমা এলমুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর আনসার এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলা বাঘের বাচ্চার মতো তথ্য সূত্র কি হোয়াট ইজ দ্য রেফারেন্স করতে শিখছ কোথ থেকে শিখেছেন বলে আসতে হবে আমরা বলবো আমরা কোরআন থেকে শিখেছি হাদিস থেকে শিখেছি মাহফিল গুলোতে জেনেছি বয়ানগুলো থেকে শিখেছি পড়েন সুবাহ চারটা প্রশ্নের উত্তর যখন আপনি দিয়ে দিবেন তারা বলবে আহলান ওয়া সাহালান কি বলবে আহলান ওয়া সাহালান মানে কংগ্রাচুলেশন خوش آمدید خوش آمدید خوش آمدید ওয়া কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়ুফতা জান্না জান্নাতের দিকে একটা দরজা সেট করে দেয়া হবে ওই জায়গা দিয়ে দরজা দিয়ে জান্নাতের আর কন্ডিশনের ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধে সে কবরটার আমদ করে দিবে ওয়াহিউল বাসুমিন লেবা আছিল জান্না জান্নাতের চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানা আরুস বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে নাম কা নাওমিল আরুস বাসর রাতে বর যেমনি কোনেকে নিয়ে घुমায় घुমাও घुমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকি দাও আর জোরে পড়ে না আমিন এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরেশতা আসবে আসওয়াদান আজরাকান আসওয়াদান, আজরাকান নীলাভ চোখ কালো গাত্র নীলাভ চোখ চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ঙ্কর এসে বলবে ওঠ বস, মার রব রবের নাম কি কয় জানি না? কি কয় জানি না, জানিনা আমি জানি না আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাও সেতুম কে নেতা মানতাম আমি কাল মার্স কে নেতা মানতাম আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম রব কি ইসলাম কি দিন কি কিচ্ছু আমি জানি না মাফ চাই জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম এরকম টাকায় তাছাড়া নাই ওমা দিন উত্তর ধর্ম কি কয় জানিনা আমি কিচ্ছু জানিনা ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরা তুমি নাস্তিক দাঁড়াও আর একটা বাকি প্রশ্ন এরপর খেলা শুরু ঠিক কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগ আর না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বকে মন্দ কথা বলতাম ওনারে আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোনো শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেস তারা বলবে হায় হায় তুই তো ডবল জিরো একশোতে কত পাইছে কথা লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল ফাইউতরা কমিন মাথা আরেক হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুড়ির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এজন্য জন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টসি চিরা গরু দেয় দো আচ্ছা নাই